আসসালামু আলাইকুম।
ইসলাম।
তো আমি আপনার নামের পরিচয়টা জানতে চাচ্ছি।
আমার নাম মোহাম্মদ জয়নাল আবেদীন শিকদার। আমি সাবেক টঙ্গী থানা যুবদলের যুগ্ম সম্পাদক ছিলাম, সাবেক যুবনেতা।
আচ্ছা, তা আজকের যে আয়োজনটা, এটা কি উপলক্ষে?
আজকের আয়োজন আপসীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনা আজকের এই দোয়া অনুষ্ঠান। এই এলাকার বিএনপি নেতাকর্মী এবং সামাজিক নেতৃবৃন্দ সমর্থনে উদ্যোগে এই আয়োজন। উনিশশো আটানব্বই সালে আপসীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া বন্যার্তদের মাঝে ত্রাণ বিতরণের জন্য এই তিস্তা গেট অধ্যাপক এম এ মান্নান সাহেবের মাধ্যমে, আমার মাধ্যমে এই এলাকা আসছিল।
জি
ওনার ওই আশাতে কেন্দ্র করে এলাকার মানুষ তার প্রতি একটা আন্তরিকতা বৃদ্ধি হয়েছে এবং ওই অবস্থাতেই ওনার সুস্থতার জন্য দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছিল।
জি,
আজকে আমরা এলাকাবাসীকে এবং বিএনপি নেতৃবৃন্দদের সাথে নিয়ে আজকে এই মিলাদ দোয়া মাহফিলের আয়োজন করতেছি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনার।
আলহামদুলিল্লাহ। ধন্যবাদ আপনাদেরকে আজকের আয়োজনের এত সুন্দর চমৎকার একটা আয়োজন করার জন্য অসংখ্য ধন্যবাদ আমার পক্ষ থেকে।
আপনাকে ধন্যবাদ।
উন্নয়ন, ভালো কর্মকাণ্ড, জনগণের কল্যাণ সাধন, এগুলি দেখতে পারে না, সহ্য করতে পারে না। সেই সবাদের রাজনৈতিক অঙ্গনে আমাদের দেশে আপনারা সকলেই জানেন, ব্যাখ্যা করলে অনেক কথাই বলতে হয়। এদেশের স্বাধীনতার পর যে আওয়ামী লীগ ক্ষমতায় অধিষ্ঠিত ছিল, আপনারা জানেন শেখ মুজিবুর রহমান এদেশের স্বাধীনতা আন্দোলনে তার কোনো ভূমিকা নেই, এটা আমরা বলতে চাই না। তারপরে বলবো দেশের স্বাধীনতার জন্য।
তার জন্য দোয়া হচ্ছে, যেখানে যাই দেখি তার নামে ইয়া আল্লাহ শোকার্ত, ইয়া আল্লাহ ব্যানার টানানো হয়েছে, আমরা গভীরভাবে শোকাহত। রব্বুল আলামিন যে দেশনেত্রীকে দেশের মানুষ এত ভালোবাসতেন, ইয়া আল্লাহ হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ যার প্রশংসা আবৃত্তি করছেন, রব্বুল আলামিন মেহেরবানি করে এই দেশনেত্রী মহিষী নারীকে আপনি মাফ করিয়া দেন। রব্বুল আলামিন ইয়া আল্লাহ নিঃসন্দেহে আপনার বান্দা ইয়া আল্লাহ মন্দ কর্ম করলেও অবশ্যই অবশ্যই অনেক ভালো কর্ম তিনি করেছেন এদেশের উন্নয়নের জন্য, এদেশের মানুষের মুখে হাসি ফোটানোর জন্য, এদেশের মানুষের কল্যাণে তিনি কাজ করেছেন। আর জীবন আর মৃত্যু এদেশের কল্যাণে তিনি কাজ করেছেন, মৃত্যুর আগেও তিনি দেশের কল্যাণে ফিকির করেছেন। ইয়া আল্লাহ এই মহিষী বেগম খালেদা জিয়াকে আপনি মাফ করিয়া দেন। রব্বুল আলামিন ইয়া আল্লাহ হাজার হাজার আলেম ওলামারা দোয়া করতেছেন, মাদ্রাসার শিক্ষার্থীরা দোয়া করতেছেন, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ দেশের।
শীর্ষ আলেমে দ্বীন মিজানুর রহমান আজহারি, শীর্ষ আলেমে দ্বীন মামুনুল হক সাহেব যার কফিন ধারণ করেছেন, ইয়া আল্লাহ এশিয়া মহাদেশের সবচেয়ে বড় হাদিস বিশারদ মুফতি আব্দুল মালিক সাহেব যার জানাজা নামাজ পড়েছেন, হাজার হাজার আলেম স্বেচ্ছায় যার জানাজায় অংশগ্রহণ করেছেন। রব্বুল আলামিন মেহেরবানি করে আমাদের দেশনেত্রীকে আপনি মাফ করিয়া দেন। রব্বুল আলামিন এতগুলো মানুষ আজকে এখানে সারা বাংলাদেশে দেশের বাইরে, ইয়া আল্লাহ আপনার কত বান্দারা তার জন্য ক্ষমা প্রার্থনা করতেছি। রব্বুল আলামিন এতগুলো মানুষ দোয়া করতেছেন, ইয়া আল্লাহ এদেশের সকল মানুষ দল মত নির্বিশেষে তার জন্য দোয়া করতেছেন। এ উসিলায় তাকে জান্নাতুল ফিরদাউসের মেহমান হিসাবে আপনি কবুল মঞ্জুর করিয়া নেন। ইয়া আল্লাহ মানুষের সেবা করা, জনগণের সেবা করা।